Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের সমরেন্দ্রনাথ মোদকের লেখা ভূগোল বই থেকে পর্ব ফাইভের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। আজকে পাঁচ নম্বর প্রশ্ন, জলপ্রপাত পশ্চাৎ প্রসারণ করে কেন? এর উত্তর লিখবে, উচ্চ গতিতে নদীর গতিপথে ভূমির ঢাল অসম হলে বা ভূমির ঢালের হঠাৎ পরিবর্তন হলে সেখানে জল ওপর থেকে নিচে লাফিয়ে পড়ে, একেই জলপ্রপাত বলে। জলপ্রপাত জল নিচে যেখানে পড়ে নরম শিলাস্তর গঠিত সেই অঞ্চলে বিশালাকার গর্তের সৃষ্টি হয়। ক্ষয়ের কারণে গর্তের আয়তন বেড়ে গেলে ওপরের কঠিন শিলাস্তর ঝুলতে থাকে এবং একসময় তা ভেঙে পড়ে। শিলাস্তর ভেঙে পড়ার কারণে জলপ্রপাতটি নদীর উৎসের দিকে বা পিছনের দিকে সরে যায়, একে জলপ্রপাতের পশ্চাৎপ্রসারণ বলে। উদাহরণ হিসেবে বলা যায়, ভারতের ইন্দ্রাবতী নদীর উপরে চিত্রকূট জলপ্রপাতটির পশ্চাৎপ্রসারণ ভালোভাবে বোঝা যায়। এই চিত্রটি তোমরা এঁকে নেবে। নেক্সট প্রশ্ন দেখো, নদী ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য কী? এর উত্তর লিখবে, এক নম্বর পয়েন্ট দেবে, মেরুপ্রদেশে বরফাবৃত অঞ্চল এবং উষ্ণ ও শুষ্ক মরুভূমি অঞ্চল ছাড়া অন্যান্য অঞ্চলে নদীর উপত্যকার উপস্থিতি লক্ষ্য করা যায়। এদিকে হিমবাহ উপত্যকার এক নম্বর পয়েন্ট দেবে, কেবলমাত্র বরফে ঢাকা উঁচু পার্বত্য অঞ্চল এবং মেরু অঞ্চলে হিমবাহ উপত্যকা লক্ষ্য করা যায়। পরে দু নম্বর পয়েন্ট দেবে, পার্বত্য নদী উপত্যকা ইংরাজি I O V আকৃতির এবং নিম্ন প্রবাহে বিস্তৃত ও অগভীর গামলার মতো হয়। দু নম্বর পয়েন্ট দেবে, হিমবাহ উপত্যকা ইংরাজি ইউ অক্ষরের মতো হয়। নেক্সট তিন নম্বর, নদী উপত্যকা আঁকাবাঁকা পথে অগ্রসর হয়, হিমবাহ উপত্যকা সোজা পথে অগ্রসর হয়। চার নম্বর পয়েন্ট দেবে, সাধারণত নদী উপত্যকার মোট দৈর্ঘ্য বেশি হয়। এদিকে লিখবে, হিমবাহ উপত্যকা মোট দৈর্ঘ্য কম হয়। পাঁচ নম্বর, নদী উপত্যকা অমসৃণ প্রকৃতির হয়, হিমবাহ উপত্যকা মসৃণ প্রকৃতির হয়। ছ নম্বর পয়েন্ট দেবে, নদী উপত্যকা পার্শ্ববর্তী স্থান কৃষি, শিল্প ও পরিবহন ব্যবস্থায় উন্নত হয়। এদিকে ছ নম্বর পয়েন্ট দেবে, হিমবাহ উপত্যকা পার্শ্ববর্তী স্থান কৃষি, শিল্প ও পরিবহন ব্যবস্থা কম হয়। পরের প্রশ্ন দেখো, করি হ্রদ কীভাবে গড়ে ওঠে? এর উত্তর লিখবে, পার্বত্য অঞ্চলে দিনের বেলা বরফ গলা জল পর্বতগাত্রে অবস্থিত ফাটলে প্রবেশ করে। রাতের বেলা তাপমাত্রা কমে গেলে ওই জল জমে বরফে পরিণত হয় এবং আয়তনে বৃদ্ধি পায়। এই জমাট বাঁধা বরফ পাথরের ফাটলটি ক্রমশ বড় করে তোলে। সময়ের সাথে সাথে ফাটলটি খুব খাড়া ঢালযুক্ত অর্ধগোলাকার গর্তের সৃষ্টি করে, অনেকটা হাতওয়ালা চেয়ারের মতো দেখতে হয়। এই অর্ধগোলাকার গর্তটিকে ফরাসি ভাষায় সার্ক এবং স্কটল্যান্ডে কড়ি বলা হয়। সার্কের মধ্যে বরফ গলা জল জমে যে হ্রদ সৃষ্টি হয় তাকে কড়ি হ্রদ বা টার্ন বলা হয়। পৃথিবীর গভীরতম সার্কটি হল ওয়ালকট সার্ক, তিন কিলোমিটার। আট নম্বর প্রশ্ন দেখো, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? এর উত্তর লিখবে, পার্বত্য অঞ্চলে হিমবাহের ক্ষয় কাজের ফলে প্রধান বা মূল হিমবাহ উপত্যকা এবং উপহিমবাহ উপত্যকার মধ্যে গভীরতার পার্থক্য হয়। এ কারণে উভয়ের মিলনস্থলে কম গভীরতা বিশিষ্ট উপহিমবাহ উপত্যকাটি মূল হিমবাহের উপত্যকার ওপর ঝুলন্ত উপত্যকা রূপে অবস্থান করে। পরবর্তীকালে উপত্যকা দুটিতে হিমবাহ গলে গিয়ে নদী উৎপন্ন হলে উচ্চতা ও ঢালের পার্থক্যের কারণে কম গভীরতা বিশিষ্ট উপহিমবাহ উপত্যকার নদীটির নিচে অবস্থিত প্রধান উপত্যকার উপর প্রবল বেগে পতিত হয়, তাই ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয়। উদাহরণ, বদ্রীনাথের কাছে অবস্থিত বসুধারা জলপ্রপাত। পরের প্রশ্ন দেখো, রসে মোতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো। এর উত্তরে রসে মোতানে ও ড্রামলিনের ভাগ করবে। এক নম্বর পয়েন্টে লিখবে, হিমবাহের ক্ষয়কাজের ফলে সৃষ্ট উঁচু ঢিবির ন্যায় শিলার স্তূপকে রসে মোতানে বলে। এদিকে এক নম্বর লিখবে, হিমবাহের সঞ্চয় কাজের ফলে সৃষ্ট উল্টানো চামচের ন্যায় শিলাস্তূপকে ড্রামলিন বলে। দু নম্বর পয়েন্ট দেবে, হিমবাহ যেদিকে প্রবাহিত হয় রসে মোতানে সেই দিকে মসৃণ হয় এবং তার বিপরীত দিকে অমসৃণ হয়। এদিকে লিখবে, হিমবাহ যেদিকে প্রবাহিত হয় সেই দিকে ড্রামলিন অমসৃণ হয় এবং তার বিপরীত দিকে মসৃণ হয়। তিন নম্বরে লিখবে, রসে মোতানে সাধারণত উচ্চ পার্বত্য অঞ্চলে দেখা যায়। এদিকে লিখবে, ড্রামলিন সাধারণত পর্বতের পাদদেশীয় অঞ্চলে দেখা যায়।
চার নম্বর পয়েন্টে লিখবে রসেমোতানে উঁচু টিলার মতো দেখতে হয়। এদিকে চার নম্বর পয়েন্টে লিখবে ড্রামলিন উল্টানো নৌকা বা ডিম ভর্তি ঝুড়ির মতো দেখতে হয়। পাঁচ নম্বর পয়েন্টে লিখবে রসেমোতানে সাধারণত এককভাবে অবস্থান করে। এদিকে লিখবে ড্রামলিন সাধারণত ঝাঁকে ঝাঁকে অবস্থান করে। ছ নম্বর পয়েন্টে লিখবে রসেমোতানের উচ্চতা ড্রামলিনের তুলনায় বেশি হয়। এদিকে লিখবে ড্রামলিনের উচ্চতা রসেমোতানের তুলনায় কম হয়। পরের প্রশ্ন দেখো, মরু অঞ্চলে বায়ুর কাজ প্রাধান্য লাভ করে কেন? এর উত্তরের পয়েন্ট দেবে মরু অঞ্চলে বায়ুর কাজে প্রাধান্যের কারণ। লিখবে প্রধানত যেসব কারণে মরু অঞ্চলে বায়ুর কাজে প্রাধান্য সেগুলি হলো, এক নম্বর পয়েন্ট দিয়ে লিখবে যান্ত্রিক আবহবিকার। মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার অধিক পরিমাণে সংঘটিত হয়, ফলে শিলাগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকণায় পরিণত হয়, যা প্রবল বায়ুপ্রবাহের দ্বারা সহজে অপসারিত হয়। দু নম্বর পয়েন্টে লিখবে স্বল্প বৃষ্টিপাত পয়েন্ট দেবে। লিখবে মরু অঞ্চলে প্রায় বৃষ্টিহীন বলে গাছপালা যেমন জন্মাতে পারে না, ফলে একদিকে মাটি যেমন আলগা হয়ে পড়ে, তেমনি অন্যদিকে বায়ু অবাধ গতিতে প্রবল বেগে প্রবাহিত হতে পারে। তিন নম্বর পয়েন্টে লিখবে উদ্ভিজ আবরণের অভাব। লিখবে উদ্ভিদের আবরণ না থাকায় মরু অঞ্চলের ভূমিরূপ সম্পূর্ণ উন্মুক্ত হয়ে পড়ে, ফলে উন্মুক্ত ভূপৃষ্ঠে বায়ু সহজে পরিবর্তন ঘটায়। চার নম্বর পয়েন্টে লিখবে আলগা ভূপৃষ্ঠ। লিখবে অধিক যান্ত্রিক আবহবিকার, বৃষ্টিপাতের স্বল্পতা ও উদ্ভিদহীনতার জন্য মরু অঞ্চলে বালুকা রাশি ভূপৃষ্ঠের উপর আলগাভাবে অবস্থান করে, ফলে বায়ুপ্রবাহ সহজেই ক্ষয়, বহন, সঞ্চয় কার্য প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। আজকের শেষ প্রশ্ন দেখো, ইয়ারদাং ও জিউগেনের মধ্যে পার্থক্য কী? এর উত্তরে ইয়ারদাং আর জিউগেন বলে ডিভাইড করবে। এক নম্বর লিখবে কঠিন ও কোমল পর্যায়ক্রমে উলম্বভাবে অবস্থান করে। এদিকে লিখবে কঠিন ও কোমল শিলা অনুভূমিকভাবে অবস্থান করে। দু নম্বর পয়েন্টে লিখবে দুপাশে কঠিন শিলা বিশিষ্ট বিচিত্র স্তূপে মধ্যবর্তী অংশে সুড়ঙ্গ দেখা যায়। এদিকে লিখবে সমতল চূড়া বিশিষ্ট বিচ্ছিন্ন ও সমান উচ্চতা বিশিষ্ট স্তম্ভ দেখা যায়। তিন নম্বর পয়েন্টে লিখবে ইয়ারদাংয়ের উচ্চতা কম হয়, গড়ে সাত মিটার। এদিকে লিখলে জিওগ্যানের উচ্চতা বেশি হয়, তিন থেকে তিরিশ মিটার। চার নম্বরে লিখবে এটি মোরগের ঝুঁটির মতো দেখতে এবং মাথা ছুচালো। এই চার নম্বর লিখবে একটি টেবিলের মতো দেখতে এবং মাথা চ্যাপ্টা।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।